হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার ছোট ভাইরা আমার বার্থডে সেলিব্রেশন করার জন্য কি কি না কি করছে, আসলে আমি সঠিক জানি না ওরা কি করবে। তো তারপরে ওরা অনেক চিন্তা ভাবনা করে মানে দোকান যায় ডিম টিম আটা মাটা যা আছে পচা ডিম সব কিছু কিনা মিনা রেডি করছে। যেদিন বার্থডে ওই দিন আমি ছিলাম না, বাসায় ছিলাম না, পালাইছিলাম ভয়ের কারণে। দেখেন কি করে এখন। তারপরে ওরা সবকিছু কিনলো, কেনার পরে চকলেট বিতরণ বলে করছে। আমি আসলে ঘুমাইছিলাম বাসায়। তো যাই হোক, এদিকে এসে দেখি প্যান ফাটা, কাম সারা। ওহ, তারপরে যাই হোক প্যান ট্যান ফাটামাটা দেখে আমরা গরুর দড়ি নিয়ে নিল ওরা। তারপরে আমাকে একবারে পুকুরের পানিতে একবার চুবাইলো। আসলাম বাড়িতে গেলে পুকুরের পানি ডুব দিলাম না, এই জন্য আমাকে এবার চিন্তা ভাবনা করছিল ভাইয়া বাড়িতে আসলে এবার পুকুরের পানি দিয়ে অক চুবামু। আবার কি করে দেখেন, গোবর টবর যা আছে সব মানে না খাস্তা যা জিনিস আছে সবকিছু আমাকে দিয়ে একবারে চুবাইছে। আসলে ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না, মানে ভিডিওটা আপনাদেরকে দেখা লাগবেই। আবার দেখেন বালু টালু নিয়ে কি একখানা অবস্থা, মানে আমার যে কি অবস্থা, গাওটাও সবকিছু গুয়া সুদ্ধা চুলকাইছে, এই একখানা অবস্থা। ঘুম আছে এক গোডাউন ঘরে যে আমাকে যেন খুঁজে না পায়। আইসা কিভাবে কি অবস্থা দেখেন কি করে।
रुको जरा, सबर करो।
তারপরে আবার আমাক মানে এমন এমন ইয়া করছে যে আমি কিছুই দেখি না, জানি না, শুনি না। তো তারপরে ওরা চিন্তা ভাবনা করছে ঠাস করে তুলবো। দেখেন ঠাস করে তোলার পরে মানে আমি মনে করলাম যে চাঙ্গে চলে গেছি, তা না দেখি আসলে ওরা আমাকে তুলে কান্দে নিছে, চাঙ্গে মাঙ্গে উঠি নাই। তারপরে আমি ভাবতেছি কি রে স্বপ্ন নাকি, ওমা এ দড়ি মড়ি নিয়ে আসে কে? তারপরে দেখি না, আমাকে আসলে বাইনবো, বাইন্দে ওরা আমাকে হচ্ছে বার্থডে সেলিব্রেশন করবো। এ মুরা দেখেন আমি কেবা কেবা করতেছি, মানে আমি ছাড়ার খুব চেষ্টা করতেছি, কিন্তু ওরা আমাকে এইভাবে ধরছে। দেন আমি একলা মানুষকে অগার হাতে পারি, মানে কি কমু, মানে কিছু কর নাই, আমাকে বাইনছে এমন ভাবে বাইনছে মনে হয়েছে আমার গলা বাইনছে, এই অবস্থা। তারপরে আমার মনে হয় দম টম আটকে আসতেছে। এ মুরা আমার বান্দা টান্দা দেহে আমাদের বাড়ির আশেপাশের যারা আছে সব দূর করে আসতেছে, ইয়াল্লা ওই বাড়ি কি হইতেছে, মারামারি হইতেছে নাকি। তা না দেহে যাইসে আমাকে এই অবস্থা, বার্থডে সেলিব্রেশন করতেছে। এ মুরা পচা টচা ডিম যা আছে মানুষের বাড়ি থেকে দোকান থেকে খুঁটিয়া খুঁটিয়ে নিয়ে আইছে। দেখেন দর্শকের কি চিল্লা চিল্লি হাসাহাসি। আবার কইতে টিট না দিলে খবর আছে। আমি কইলাম যে টিট মিট দিয়ে না, তারপর কালি খা পচা ডিম আস্তা মতো খা, খাইলাম আত্মা ভরিয়া। হাই রে গন্ধ ভাই, পচা ডিমের যে গন্ধ, আটা মাটা মাখাইলো আবার। আবার এমরা দেন কি গোবর, ওয়া একবারে অবস্থা খারাপ। আমি কইলাম যে ভাই কি করলো এটা, আমি বমি টমি করে শেষ। পরে এসে কইতে আপনার অনুভূতি কেমন? আমি কইলাম যে ভালো না। আর আমাকে আবার মানে গোবর টবর বাদ দিয়ে এখন আবার বালু কিলে দিতেছে। এমুরা যে হাঁকবার গেলি যে ওই গোয়া কুসকুস করবে নি, এটা ওরা বুঝতেছে না। তো এমুরা ফাটতেছে আমার আর আনন্দ হইতেছে ওরা। তো যাই হোক।
আবার কি করে দেখেন, আবার এসে দেখেন কি করে, এই মানে ভিডিওটা দেখেন, না দেখলি তো পারবেন না কি কি করতেছে, আমাকে মানে বুঝবারই পারবেন না আমাকে। তারপর আবার চাঙ্গে করে নিয়ে যেতেছে, দেন কান্দের উপর আবার পা বাজাইলো, চাঙ্গে করে নিয়ে যায় কান্দের উপর পা বাজায় গরুর দড়ি বাইন দিয়া টেন দিয়ে আবার হেত আবার খুলতেছে। দেন খুলে মুলে কইতেছে যে শালার মামা তুই তো লোকা বাড়িতে আসলি ওই পুকুরে ডুব দিস না, এই পুকুরে ডুব দিস না, তোকে আজকে পুকুরে আস্থা মতো চুবাবো। কইলাম আমাকে ছাইরা দে, আমি ও লোকা একবারে বমি টমি হয়ে হালাইলাম, পচা ডিমের গন্ধ আর আমার সহ্য হইতেছে না, আইগি হালাম এখন আমি গন্ধ ঠেলাই, ভাই আমাকে এখন ছাইরা দে। কইতে ভাই না তোর আমি মামা হই, আমরা স্বাস্থ্য ভাই। কইতে ভাই আর একটু সহ্য করো, তোমাকে এবার চুবাবো। কইলাম ভাই আমাকে ছাইরা দে ভাই, তোর পাছা দেখা যায়, তুই আমাকে ছাইরা দে। ইয়ে ভাই তোরা যে এত পরিকল্পনা যায় না, দেখ টুক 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 ঠাস করে ফালা দেয় যাইরা দৌড় দিছে। তারপর কোথায় টিট দাও, আমি টিট দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।